আমার অবস্থাটা সহজেই অনুমান করতে পারো। আমি কেবল হাঁ করে দেখতে লাগলাম। সত্যি কথা বলতে কি, বামনদের দেশের মতো খাবার দাবার কোনো অসুবিধে হলো না আমার। গিন্নিমা যে এক টুকরো মাংস প্লেটে দিয়েছিলেন, তার এক কোণের খানিকটাতেই আমার পেট ভরে গেল। হ্যাঁ, সামান্য কিছু রুটির গুঁড়োও খেয়েছিলাম সেই সঙ্গে। গিন্নিমার কোলে যে তার পোষা বেড়ালটি বসেছিল, আর সেটা যে কুতকুতে চোখে এক মনে আমায় এতক্ষণ লক্ষ্য করছিল, আমি বুঝতে পারিনি। খাবার শেষ হলে যেই উঠতে যাব, এমনি একটা রুটির টুকরোয় হোঁচট লেগে টেবিলের ওপর পড়ে গিয়েছিলাম। গা ছেড়ে উঠে দাঁড়াতেই কানে একটা খড়খড় শব্দ পেলাম, ঠিক গেঞ্জির মেশিনের মতো শব্দটা। চমকে উঠে এদিকে ওদিকে তাকাতেই বেড়ালটাকে চোখে পড়ল এবং সঙ্গে সঙ্গে আমার ভয়ে মুখ শুকিয়ে গেল। বিড়ালটার আকৃতি কি বলবো, আমাদের দেশের তিনটে ষাঁড় একত্র করলে যত বড় হয় ঠিক তেমন। আমায় একবার ইঁদুর ভেবে থাবায় চেপে ধরলেই আর দেখতে হবে না। সেটাকে সেই অবস্থায় দেখে আমার সেই ভয়ই হতে লাগলো। গিন্নিমা ব্যাপারটা লক্ষ্য করেছিলেন, পাছে আমার কোনো বিপদ উপস্থিত হয়, তার আগেই তিনি সাবধান হয়ে গিয়ে বেড়ালটাকে আরও শক্ত করে কোলে রাখলেন। বেড়ালের বিপদ কাটতে না কাটতেই আর এক বিপদ উপস্থিত। প্রায় টেবিলটার সামনে উঁচু কয়েকটা কুকুর ঘোরাফেরা করছিল এপাশে ওপাশে। আমার চোখে পড়তেই বিকট শব্দে ঘেউ ঘেউ জুড়ে দিল। আমি রুটির একটা বড় টুকরো হাতে নিয়ে টেবিলের থেকে তাড়া করতে কুকুরগুলো মনে হয় ভয় পেয়েই পালিয়ে গেল। এমন সময় একটা বাচ্চাকে কোলে করে বাড়ির এক দাসী এসে সামনে দাঁড়ালো। আমি অবাক হয়ে বাচ্চাটার আকৃতি দেখছি। হঠাৎ সে আমাকে তার খেলনা ভেবে খপ করে হাত বাড়িয়ে তুলে নিল। তারপর কিছু বুঝে উঠবার আগেই আমার মাথা মুখে পুরে দিলে। দম আটকে আমি মারা যাই আর কি। আমার চিৎকার চেঁচামেচি আর হাত পা ছোড়ায় ভয় পেয়ে বাচ্চাটা আবার আমায় ছেড়ে দিল। নিচে মাটিতে পড়লে আমার আর বাঁচতে হতো না, ঘিলু পর্যন্ত বেরিয়ে যেত। কিন্তু গিন্নিমা আমাকে আগেই খপ করে ধরে ফেলল। সে যাত্রার মতো মরতে মরতে বেঁচে গেলাম। কিন্তু এত সব ধকলের পর আমার শরীর ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। আমার চোখ ঘুমে বুজে আসতে চাইছিল। গিন্নিমা সেটা লক্ষ্য করে আমায় তার শোবার ঘরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন।
সেই পেল্লায় বিছানায় শুয়ে কিছুক্ষণ ঘুমোলাম আমি। হঠাৎ বিদঘুটে শব্দে আবার ঘুম ভেঙে গেল। বিছানায় হামা দিয়ে সাবধানে দেখলাম আমি মাটি থেকে প্রায় বিশ ফুট উঁচুতে। হঠাৎ নজরে পড়ল মশারির বাইরে বিকট চেহারার দুটো জন্তু। তারা ছোটাছুটি করে বেড়াচ্ছে আর চেঁচামেচি করছে। এদের শব্দেই আমার ঘুম ভেঙে গিয়ে থাকবে। হঠাৎ মশারির বাইরে থেকে একটা জন্তু আচমকা আমার গলা চেপে ধরল। মনে ভয় থাকলেও আমি প্রস্তুত ছিলাম। ঝট করে কোমর থেকে তলোয়ার বার করে সরাসরি জন্তুটার পেটে ঢুকিয়ে দিলাম। হৃৎপিণ্ড ফুটো হয়ে সঙ্গে সঙ্গে সেটা অক্কা পেল। দ্বিতীয়টা নিকটেই ছিল, সেটাকেও অতর্কিতে আক্রমণ করে বসলাম। কিন্তু তলোয়ার চালিয়েও সেটাকে মারতে পারলাম না। এতক্ষণে কাছ থেকে মরা প্রাণীটিকে দেখবার সুযোগ হলো। দেখতে হুবহু আমাদের দেশের ইঁদুরের মতো, কিন্তু আকৃতি আমাদের দেশের বেশ বড়সড় একটা গরুর মতো তো হবেই। যে দেশের মানুষ ষাট ফুট লম্বা আর একটা সামান্য ইঁদুর হলো দু ফুট, সে দেশে আমার অবস্থাটা একবার চিন্তা করে দেখো। এই দৈত্যের দেশে এসে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আমি বুঝতে পেরেছি বড়র কাছে ছোট থাকলে তার বিপদ প্রতি পদে পদে। আমার যা হয়েছিল সম্পূর্ণ কাহিনীটা শুনলেই আমার কথার সত্যতা তোমরা বুঝতে পারবে। ইঁদুরটা মেরে আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। এমন সময় গিন্নিমা এসে ঘরে ঢুকলেন। তিনি আমার রক্তাক্ত অবস্থা দেখে শঙ্কিত হয়ে উঠলেন। তাড়াতাড়ি আমায় কোলে তুলে নিয়ে বাইরে এসে আমার শরীর ধুইয়ে দিলেন। তার যত্ন আত্তি দেখে আমার এই মহা বিপদের মধ্যেও মন ভরে গেল আনন্দে। দেখতে দেখতে এই কিষান পরিবারের একজন হয়ে উঠলাম আমি। আমার আদর যত্নের ঘটা দেখে আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই। স্বাধীনভাবে ঘোরাফেরার অধিকারও আমার আছে। এই পরিবারেই একজন বন্ধুকে আমি পেলাম, যা স্নেহ ভালোবাসার কথা আমি কখনো ভুলতে পারবো না। সে হলো কিষানের ন বছরের মেয়ে গ্লামডেল কিচ। আমার আসার আগে পুতুল নিয়েই তার দিন কাটত। এতদিনে একটা জীবন্ত পুতুল পেয়ে সে সব সরিয়ে রেখে দিনরাত আমার পরিচর্যা নিয়েই মেতে উঠল। আমাকে ঠিক সময়ে নাওয়ানো খাওয়ানো, আমার সেবা যত্ন সব কিছু সেই করতে আরম্ভ করল। যত্ন করে সে আমার শার্ট পেন্টুন বানিয়ে দিল। পাছে বড় বিছানায় শুয়ে মশারির ফাঁক দিয়ে পড়ে যায়, এই জন্য সে তার পুতুলের দোলনায় আমার শোবার ব্যবস্থা করে দিল।
ওহ, দোলনা বটে, সেটাও লম্বায় সাত ফুটের চেয়ে বেশি, চওড়ায়ও পাঁচ ফুট হবে। সে আমার একটা নামও দিল, গ্রিল ড্রিপ। ও নামে ডাকলে আমি সাড়া দিতাম। গ্লামডেলকিচ ইতিমধ্যেই আমায় তাদের ভাষাও শেখাতে আরম্ভ করল। সে যখন কোনো জিনিস আমায় দিত তখন সেটার নাম বলতো এবং আমায় দিয়ে বারবার তা উচ্চারণ করাতো। এমনি করে কিছুদিনের মধ্যেই এই দৈত্যের দেশের অনেক শব্দ শেখা হয়ে গেল। তারপর টুকটাক ভাঙা ভাঙা কথাবার্তা বলতে বলতে ভাষাটাও মোটামুটি শিখেই ফেললাম। এখন গ্লামডেলকিচকে আমার মনের ভাব যেমন বোঝাতে পারি, তেমনই তার মনের কথাও আমার বুঝতে কোনো কষ্ট হয় না। ভাষা শেখার পর আমার আর কোনো কষ্ট রইল না। নতুন দৃষ্টি দিয়ে আমি গ্লামডেলকিচ ও তাদের সেই দৈত্যের দেশে দেখতে লাগলাম। এখন মনে হয় ভাগ্যে গ্লামডেলকিচের মতো একজন বন্ধু পেয়েছিলাম, নইলে ওই দেশে আমার দুরবস্থার এক শেষ হতো। আমার খবরটা মুখে মুখে গ্রামে ছড়িয়ে পড়েছিল বোধহয়। অনেকেই এসে আমায় দেখে যেতে লাগলো। ওদের কাছে আমি একটা জীবন্ত মজা। একদিন এক বুড়ো এলো আমায় দেখতে। তার বিশাল চেহারা, মুখ ভর্তি দাড়িগোপ আর সাপের মতো চোখের চাউনি দেখে আমি ভয় পেলাম। বুড়ো এসেই আমায় দেখতে চাইল। কিষানকে বলল, কি হে, তুমি নাকি খেতে একটা অদ্ভুত প্রাণী পেয়েছ? কিষান হাসি মুখে বলল, হ্যাঁ, একটা জ্যান্ত পুতুল বলতে পারো, তবে বেশ বুদ্ধিশুদ্ধি আছে, চালচলনেও বেশ ভব্যসভ্য। কিষানের আদেশে গ্লামডেলকিচ আমাকে নিয়ে বুড়োর সামনে টেবিলের ওপর রাখল। সে তখন তার চশমার ফাঁক দিয়ে জুলজুল করে আমায় দেখতে লাগলো। ব্যাটা বুড়ো তখন নানাভাবে আমায় দেখল, আমার তরোয়াল খুলে দেখল, আমার দেশের ভাষাও তাকে বলে শোনাতে হলো। শেষে সে মাথা দুলিয়ে কিষানকে বলল, তোমার তো দেখছি বরাত ফিরল হে। কীরকম? কিষান অবাক হয়ে জিজ্ঞাসা করল। মতলবটা আমিও বুঝতে পারিনি। বুড়ো তখন এক সর্বনাশা বুদ্ধি দিল কিষানকে। বুড়ো ছিল টাকার কুমির, তাই আবার বড্ড কঞ্জুস। সে কিষানকে বলল, গাঁয়ের বাজারে নিয়ে গিয়ে ওকে দেখিয়ে তুমি বিস্তর পয়সা কামাই করতে পারবে। টাকার গন্ধ পেয়ে কিষান আর তার ছেলে একেবারে লাফিয়ে উঠল। সোজা রাস্তায় কম পরিশ্রমে টাকা এলে কার না লোভ বাড়ে। ওরা তিনজন মিলে নানান যুক্তি পরামর্শ করতে বসে গেল। খবরটা শুনে আমার বন্ধু গ্লামডেলকিচ কেঁদেই ফেলল। সে আমায় সত্যিই ভালোবাসত। বাজারে প্রদর্শনীতে নিয়ে গেলে আমার কষ্ট হবে ভেবে সে তো কেঁদেই আকুল। যাই হোক, বাপের ওপর ছোট মেয়ের কথা তো আর খাটে না। আমাকে বাজারে নিয়ে যাবার জন্য তোড়জোড় চলতে লাগলো। শেষে একদিন একটা দশ ফুট লম্বা ও পাঁচ ফুট চওড়া বাক্সবন্দি হয়ে ঘোড়ায় চেপে বাইশ মাইল দূরের হাটে গিয়ে পৌঁছালাম আমরা। আমার বন্ধু গ্লামডেলকিচ কিন্তু বরাবরই আমার সঙ্গে থাকল। বাজারে লোকজনের সমাগম দেখে আমারও উৎসাহ বাড়ল। আমার হাসি খুশি ভাব দেখে গ্লামডেলের বিষণ্ণ মুখেও হাসির রেখা দেখা দিল। আমি দফায় দফায় দর্শকদের কখনো গান করে, কখনো তরোয়াল খেলা দেখিয়ে, কখনো আমার ভাষায় কথা বলে তাদের আনন্দ দেবার চেষ্টা করলাম। সেদিন দশ বার খেলা দেখালাম। টাকাও উপার্জন হলো কম নয়, হাজার তিনেক প্রায়। অত টাকা হাতে পড়বার পর লোকগুলোর লোভ গেল আরও বেড়ে। তারা তখন কি করে আরও বেশি টাকা রোজগার করবে সেই ফন্দি আঁটতে লাগলো। আমার আদর যত্নের দিকে তেমন নজর রইল না। কেবল বাঁচিয়ে রাখার জন্য যতটুকু দরকার তাই তারা কোনো রকমে করে যেতে লাগলো। অথচ ভেবে দেখল না আমাকে দিয়েই তাদের রোজগার। আমার ছোট্ট বন্ধুটি আমার অবস্থা দেখে চোখের জলে বুক ভাসাতে লাগলো। সে কেবলই বলতে লাগলো, তোমায় এরা মেরে ফেলবে গিলরিপ। আমিও যে আমার অবস্থা বুঝতে পারছিলাম না তা নয়, তবুও ছেলে মানুষ বন্ধুটিকে সান্ত্বনা দেবার জন্য যথাসাধ্য চেষ্টা করলাম। কিষান এবার আমায় নিয়ে রাজধানীতে যাবার মতলব করলেন। আমি তখন একটা ফন্দি বাতলে দিলাম গ্লামডেলকিচকে, যাতে ওখানে আমার পরিশ্রম কম হয় অথচ পয়সাও বেশি ওঠে। আমার বুদ্ধি বন্ধুটির ভালো লাগলো। সে তার বাবা ও ভাইকে জানালো। তারাও নিজেদের মধ্যে আলোচনা করে আমার যুক্তি মেনে নিল। সঙ্গে সঙ্গে কাজে নেমে পড়ল সবাই। রাজধানীতে প্রদর্শনীর জন্য একটা মঞ্চ ভাড়া নেওয়া হলো, প্ল্যাকার্ড ছাপানো হলো এবং প্রচার ইত্যাদির জন্য সেই হলের ম্যানেজারকেই নিযুক্ত করা হলো। গ্রামে গ্রামে, শহরে শহরে প্রচার শুরু হয়ে গেল। বুড়ো আঙুলে মানুষের কেরামতির খবর।
ম্যানেজার খুব অভিজ্ঞ লোক, সে প্রচারের সব রকম ব্যবস্থাই করল। রাজধানীর পথে প্রায় দশটি বন্দরে আমায় দেখানোর প্রতিশ্রুতি দিতে হলো কিষানকে। প্রচারের ফলে সকলেই আমায় দেখবার জন্য পাগল হয়ে উঠেছে প্রায়। একদিন ম্যানেজার এলো আমায় দেখতে। আমি তাকে নানা রকম কলা কৌশল দেখিয়ে খুশি করলাম। সে আরও নতুন কিছু খেলা আমায় শিখিয়ে দিল। তার উদ্দেশ্য ছিল দর্শকদের যত বেশি খুশি করে যত বেশি দিন খেলা দেখানো যাবে, তত বেশি দিন ওরা ওদের চাকরিও বজায় রাখতে পারবে। কিন্তু ম্যানেজারকে চিনতে আমায় একটু দেরি হয়ে গিয়েছিল। ভেতরে ভেতরে সেও যে লোভী হয়ে ওঠে ফন্দি আঁটতে আরম্ভ করেছিল, তা আমার ভাবনারও অগোচরে ছিল। আমার ছোট্ট বন্ধুটি মুহূর্তের জন্যেও আমার কাছ ছাড়া হতো না। সেদিন কি একটা প্রয়োজনে সে কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল। ঠিক সেই সময়ে ম্যানেজার এসে অপ্রত্যাশিতভাবে আমায় এক প্রস্তাব করে বসল। সে চুপি চুপি আমার কানের কাছে ঝুঁকে পড়ে বলল, দেখো গিলড্রিপ, তোমার জন্য আমার বড় কষ্ট হচ্ছে। এরা তোমায় ঠকাচ্ছে, এত টাকা রোজগার করছে আর তোমায় একটি পয়সাও ঠেকাচ্ছে না। তুমি আমার সঙ্গে চলো, যা আয় হবে তোমায় তার অর্ধেক আমি দেব। লোকটার বিশ্বাসঘাতকতা দেখে আমি ভয়ানক বিরক্ত হলাম, কিন্তু বুঝতে পারলাম তার মনে যখন একবার এই মতলব ঢুকেছে তখন সহজে ছাড়বে না, কৌশলে তাকে হাতে রাখতে হবে। আমি তখন তাকে বললাম যে মনিবের মাইনে করা কর্মচারী হয়ে আমাকে এ ধরনের হীন প্রস্তাব করা তার উচিত হয়নি। সে যেন দ্বিতীয়বার এমন কথা মুখে উচ্চারণ না করে। তাহলে আমি মনিবকে বলে দেব, তার চাকরিও আর থাকবে না। আমার কথা শুনে লোকটা থতমত খেয়ে গেল। তাড়াতাড়ি বলে উঠল, না না, আমি তোমায় পরীক্ষা করছিলাম কেবল। বলতে বলতে সে চলে গেল। ঠিক সেই সময় গ্ল্যামডেলও এসে ঘরে ঢুকল। ম্যানেজারের রকম সকম দেখেই তার সন্দেহ হলো। সে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, ম্যানেজার এমনভাবে পালিয়ে গেল কেন? তোমায় কিছু বলছিল নাকি? আমি গ্ল্যামডেলকে সব কথা খুলে বলতেই সে ভাবনা চিন্তায় মুষড়ে পড়ল। তার ভয়, লোকটা নিশ্চয়ই একসময় সুযোগ বুঝে আমায় পকেটে পুরে পালাবে।
সে লোকটাকে চাকরি থেকে ছাড়িয়ে দিতে চাইল তার বাবাকে বলে। আমি তখন তাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করলাম। বললাম, তুমি নিশ্চিন্ত থাকো, শত চেষ্টাতেও সে আমায় নিয়ে পালাতে পারবে না। আর লোকটা কাজের লোক, অভিজ্ঞতা আছে, তাকে এক্ষুনি ছাড়িয়ে দিলে সে ব্যবসার ক্ষতি করতে পারে। গ্লামডেল আমার কথা মেনে নিল বটে, কিন্তু এরপর থেকে সে যেন যক্ষের ধনের মতো আমায় আগলে রাখতে থাকল।